আসসালামু আলাইকুম। ওয়া সালাম ভাই। কেমন আছেন? জি ভালো। বাবা নাম কি? আমার নাম জান্নাত। খুব সুন্দর নাম জান্নাত। আপনি স্ক্রিনে ছবি দেখতে পারতাছে। সেটাই কি আপনার ছবি? জি জি আমার আচ্ছা জান্নাত কি করে কি করে ভাই এই বাসাবাড়িতে কাজ করে? আচ্ছা বিয়ে হয়েছে? জি বিয়ে হইছে ভাই একটা বাচ্চা আছে। আচ্ছা স্বামী কি করে স্বামী তোই লাগাতে ভাই। দিবজ দিয়া দিছি। কতদিন সংসার করছিলেন বলছি তিন বছর তিন বছর তো স্বামী চলে গেল কেন চলে গেছে ভাই ভালো না তো মারধর করে না পানি করে এই জন্য ছেড়ে দিয়েছে কি দিয়ে দিছি মা বাবার কথা শুনে আচ্ছা আচ্ছা তো বিয়ের আগে প্রেম করে গেছিলেন না পরিবার দিছে না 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 ভাই আমার মামা দিছে মামার কাছে থাকি মামা দিছে বাবা-মা নাই? না বাবা-মা নাই, বাবা মারা গেছে. আচ্ছা, বাবা-মা মারা গেছে, তো বড় হয়েছেন কি মামার কাছে? জি জি, আমি এখন আছি বর্তমান মামার কাছে, মামা মামী আছে. মামাই তো আপনাকে বিয়ে দিয়েছিল নাকি? জি জি. আচ্ছা, তো স্বামী কি কাজ করতো? কি কাজ করতো ভাই এই তো, ধ্যান ছাড়া তো কোনো সময় গাড়ি চালায় তো. সেখানকার বিয়ে সাধি করবে জি করা জন্য চাইছি স্বামী ছাড়া চলতে কষ্ট হয় না জি কয়ে স্বামী ছাড়া চলতে আসান কষ্ট হয় না কষ্ট দিনের জন্য চাইছি ভাই ইউটিউবে যত ভালো একজন মানুষ পাই আমার সাথে আমার সঙ্গের সাথে যে আমার মনের সাথে মন মিললে আমি অবশ্যই বিয়ে সাধি করব যদি আমার আমার বাচ্চারা আমার দায়িত্ব নেয় বুঝছেন আমাকে দেখে আমার কথায় মায়া লাগে তখন নাম কি বললেন জান্নথ দর্শক প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাশাপ্য নামাজ করি সর্বদা দেশের সেবা